ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার রাতে আপনারা যদি আজকের এই কার্যকর আমলটি করেন, ইনশাআল্লাহ চোখের পলকে ধনী হবেন। মূলত এই আমলটি ধনী হওয়ার পরীক্ষিত আমল। আজকের এই মাগরিব নামাজের পর থেকে শুরু করে আপনারা শুক্রবার দিন আসর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের এই কার্যকর দোয়ার আমলটি আপনারা করতে পারবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি প্রায় 2 মাস 3 মাস পর লাইভ আসলাম। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি সর্বপ্রথম একটি ছোট্ট জিকিরে আমল নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই আজকে এশার নামাজের পর থেকে শুরু করে কালকে জুম্মাবার দিন আসর নামাজের পর, অর্থাৎ মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকে আমি কয়েকটি ধনী হওয়ার কার্যকর আমল পরীক্ষিত দোয়া নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে আজকের এই কার্যকর আমলটি করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আমি সর্বপ্রথম একটি আল্লাহর গুণবাচক নাম অর্থাৎ ইসমে আজমের নাম নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি আল্লাহর 99টি গুণবাচক নাম অর্থাৎ সিফাতি নাম রয়েছে। এই সিফাতি 99টি গুণবাচক থেকে আজকে আমি দুইটি গুণবাচক নামের জিকিরে আমল নিয়ে আলোচনা করব এবং পরবর্তী আমি একটি দোয়া এবং কিছু সংখ্যক কার্যকর ধনী হওয়ার পরীক্ষিত আমল নিয়ে আলোচনা করব। আমি আশা করব আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আলোচনাটি শুনবেন। আল্লাহর 99টি গুণবাচক নাম থেকে আপনারা আল্লাহর একটি প্রথম নাম হচ্ছে ইয়া রাজ্জাক, অর্থাৎ রিজিকদাতা। আল্লাহ উত্তম রিজিকদাতা। মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, এই পৃথিবীতে এবং বলতে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জীবের প্রাণের সঞ্চার আছে, অর্থাৎ যাদের জীবন আছে, প্রত্যেকটা জীবের জীবিকার খাদ্যর নির্বাহের জন্য যে আমাদের রুজি বা ধন সম্পদের প্রয়োজন, সেই ধন সম্পদ বা রিজিক আল্লাহর নিয়ামতেই হয়। মুমিন ভাই ও আমার বোনেরা, এজন্য আমরা বেশি বেশি আল্লাহর শুকরিয়া করব, জিকির আজগার করার চেষ্টা করব, যাতে রহিম রহমান আল্লাহ আমাদের রুজি রোজগারে বরকত দান করেন এবং রিজিকে বরকত দান করার পাশাপাশি আমরা যেন হালাল রিজিক যাতে অন্বেষণ করতে পারি, অর্থাৎ হালাল রুজি দ্বারা আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। এইসব আমল নিয়ে আমি আলোচনা করব। মুমিন ভাই ও বোনেরা, আজকে জিকিরের আমলটি বলার আগে আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আমরা আল্লাহ আমাদের যে ধন সম্পদ, টাকা পয়সা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে এবং আমরা যে অক্সিজেন গ্রহণ করছি এবং আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বা দ্বারা আমরা স্বাদ গ্রহণ করি এবং নাক দিয়ে আমরা যে <clears throat> গন্ধ বুঝতে পারি বা দুর্গন্ধ বা সুগন্ধ বুঝতে পারি এবং আমরা চোখ দিয়ে আল্লাহর যে নিয়ামত, দুইটি চোখ, এই চোখ দিয়ে যে আমরা নিয়ামত দেখতে পাচ্ছি এবং এসব নিয়ামতেরও আমাদের শুকরিয়া করতে হবে। এই জন্য আমরা হাঁটতে চলতে যখনই সময় পাবো বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। অর্থাৎ আমি সহজভাবে বলছি, নিয়ামতের শুকরিয়া করলে অর্থাৎ আমরা যদি আল্লাহর যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ আরও নিয়ামত বৃদ্ধি করে দিবেন। এজন্য আমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ, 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 অর্থাৎ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ জিকির করব। পাশাপাশি আমাদেরকে যেই জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, আমরা যে হালতে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, <clears throat> আমাদের অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। মুমিন ভাই ও আমার বোনেরা, যে ভাই ও বোনেরা লাইভটা দেখছেন, ছোট্ট অনুরোধ থাকবে আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি আপনারা চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মুমিন ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আমি কালকেও লাইভ করব, ইনশাআল্লাহ চেষ্টা করব। মুমিন ভাই ও বোনেরা, আমি এতটুকু বলবো, আপনারা এখন আল্লাহর যে গুণবাচক নাম, আমি দুইটি রিজিক বৃদ্ধি হওয়ার যে হওয়ার পরীক্ষিত আমল নিয়ে আলোচনা করব। তার ভিতরে প্রথম নামটি হচ্ছে ইয়া রাজ্জাক। ফারুক মিয়া ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিন ভাই, আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি, আপনার রিজিকে বরকত দান করুন, আপনাকে সুস্থতা দান করুন এবং আপনার মুমিন ভাই ও বোনেরা, আসলে নেটওয়ার্ক একটু সমস্যা, এই মুহূর্তে আমি কিছু ভাই ও বোনকে লাইভে দেখতে পাচ্ছি। মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন আমরা জেনে নিন, আমরা রাত যখন গভীর হয়, হয়তো আমরা, তবে আমরা সবাই জানি মাগরিব নামাজের পর দিন পরিবর্তন হয়, অর্থাৎ বার পরিবর্তন হয়। আজকে মাগরিব নামাজের পর আসলে বার পরিবর্তন হয়। যেমন আজকে বৃহস্পতিবার, দিবাগত রাত শুক্রবার, অর্থাৎ জুম্মাবার। আজকে আসলে আমি লাইভটা আরো আগে করতে চেয়েছিলাম। ফারুক ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ধন্যবাদ ফারুক মিয়া ভাই। আশা করব ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথে থাকবেন। আপনার ভাই জেলা কোনটি কমেন্টসের মাধ্যমে জানাবেন সম্মানিত ফারুক ভাই। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আসলে আমি লাইভে আসলে আগে আসতে চেয়েছিলাম, আসলে আজকে আসলে লাইভ করা হয় না। হঠাৎ করেই অনেক ভাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্নভাবে আমাকে অনেকদিন যাবৎ বলছে, ভাই লাইভ করে না কেন? আসলে সময় স্বল্পতার কারণে লাইভ করা হয় না। এখন আমি আর কথা না বলে আজকে আমলটি বলি। আপনারা রাত যখন গভীর হয়, আসলে মাগরিব নামাজের পরেই যেহেতু শুক্রবার অর্থাৎ জুম্মাবার পার হয়েছে, আমরা তখনই আমলটি করতে পারতাম। তবে আমল করার উত্তম সময় হচ্ছে রাত যখন গভীর হয়, অর্থাৎ রাত 11টা 12টার পরেই আমল করা উত্তম সময়। তবে সবচেয়ে উত্তম সময় হচ্ছে আপনারা ফজর নামাজের আগ মুহূর্তে উঠে আপনারা অজু করে, উত্তম রূপে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন, 2, 4, 6, 8 যেভাবে নফল নামাজ পড়েন। তাহাজ্জুদ, আসলে তাহাজ্জুদ মানে অনেকজন ভয় বলে, আসলে কিছু না। আমরা 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। পড়ার পরে সম্মানিত ভাই ও বোনের, আসলে লাইভটা সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক আপনারা জানেন, আসলে বিদ্যুৎ চমকানোর জন্য আমার এখানে শিলাবৃষ্টি হয়েছে, আসলে নেটওয়ার্কের অনেক সমস্যা করছে। কুমিল্লা জেলা, ধন্যবাদ ভাই, তিতাস থানার। ধন্যবাদ ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। এবং যে ভাই ও বোনের এখনো পর্যন্ত লাইভটা দেখছেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। মুমিন ভাই ও বোনের, আসলে রাত যখন গভীর হয় তখন বুখারী শরীফে হাদিসে এসেছে, রাত যখন গভীর হয় তখন আল্লাহ এবং তার ফেরেশতার মাধ্যমে প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ প্রথম আসমানে আসেন এবং দুনিয়ার মানুষদের উদ্দেশ্যে আল্লাহ, রাত যখন গভীর হয়, কিন্তু আমি আবারও বলছি, রাত যখন গভীর হয়, অর্থাৎ রাতের একটা মধ্যাহ্ন আছে, অর্থাৎ মধ্যভাগ আছে, এই মধ্যভাগের পরেই বিশ্বজগতের মালিক সর্বস্রষ্টা আল্লাহ প্রথম আসমানে অর্থাৎ আমাদের পৃথিবীতে আগমন করেন এবং আসলে আমার মুমিন ভাই ও আমার বোনেরা, আসলে আমি বলতেছিলাম রাত যখন গভীর হয় প্রথম আসমানে আল্লাহ, আসলে আমার নেটওয়ার্কে অনেক সমস্যা, আসলে শিলাবৃষ্টি হয়েছে যথেষ্ট পরিমাণ, যার জন্য আসলে রাউটারের সমস্যা হয়েছে। সময় তো ভাই ও বোনেরা, আসলে রাত যখন গভীর হয় তখন প্রথম আসমানে মহান আল্লাহ অবতরণ করেন, অর্থাৎ আসেন এবং পৃথিবীর মানুষদের উদ্দেশ্যে ডাকতে থাকেন পাপ মার্জনার জন্য, রিজিক বৃদ্ধি করার জন্য এবং ক্ষমা প্রার্থনা করার জন্য। আমরা যদি ঠিক সেই মুহূর্তে আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, ইনশাআল্লাহ রহিম। মুমিন ভাই ও বোনের, আসলে ধৈর্য নেটওয়ার্কে খুব সমস্যা করছে, এজন্য যখন গভীর হয়, রাত যখন গভীর হয় তখন আমরা আসলে বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করব এবং মুমিন ভাই ও আমার বোনের আমরা বেশি বেশি জিকির আজগার করার চেষ্টা করব। তবে আজকে এখন আমি প্রথমে সেই জিকিরের কথাটি বলে দিই, আসলে নেটওয়ার্কে খুব সমস্যা করছে। মুমিন ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনবেন। আপনার রাত যখন গভীর হয় তখন আপনার ঘুম থেকে উঠে উত্তম রূপে উজু করবেন। উত্তম রূপে উজু করে আপনারা 2 রাকাত, 4 রাকাত অথবা 6 রাকাত, 8 রাকাত নফল নামাজ পড়বেন সাধ্যমতো। প্রথমে আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে তওবা ইস্তিগফার করবেন। আপনার যে আমলই করেন না কেন, এই আমলটি শুরু করার আগে চেষ্টা করবেন বেশি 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 তওবা ইস্তিগফার করার জন্য। আসলে কিছু ভাই ও বোনের লাইভ এসেছিল, আসলে বিদ্যুৎ আমার ওয়াইফাই সমস্যার জন্য আসলে নেটওয়ার্কের সমস্যা করছে। আশা করব আপনারা সবাই আবার একটু ধৈর্য সহকারে শুনবেন। তখন আপনারা বেশি বেশি যে আমলই করেন না কেন এবং ধনী হওয়ার আমলের জন্য আপনারা বেশি বেশি প্রথমে 2 রাকাত নফল নামাজ শেষ করে অথবা 4 রাকাত 6 রাকাত নফল নামাজ শেষ করে প্রথমে আপনারা ইস্তেগফার অর্থাৎ তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনারা কমপক্ষে 70 বার জিকির করবেন। আবার আপনারা বলতে পারেন যে আমি ধনী হওয়ার আমল করব, এখানে কেন তওবা ইস্তিগফার করব? সূরা নূহে 10 থেকে 12 নং আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের বাড়িয়ে দিব, তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা এবং তোমাদের বাগান বাগিচা দান করব। আপনারা যদি সূরা নূহের 10 থেকে 12 নং আয়াত পড়েন, বা অর্থ পড়েন ইনশাআল্লাহ জানতে পারবেন। এজন্য আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করার চেষ্টা করব। তওবা এমন একটা আমল, অর্থাৎ তওবা ইস্তিগফার এমন একটি আমল যে আমলটি করলে ক্ষমা প্রার্থনা পাশাপাশি রিজিক বৃদ্ধি পায়। এটা আমার কথা না, মহান আল্লাহ পবিত্র কোরআন নিজেই বলেছেন, সূরা নূহে বলেছেন, আমি বললাম 10 থেকে 12 নং আয়াতে বলেছেন। এরপর আপনারা আল্লাহর গুণবাচক নাম ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক অথবা আর রাজ্জাক, আর রাজ্জাক, আর রাজ্জাক, এভাবে আপনারা 101 বার জিকির করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনবেন। আপনারা এইভাবে বেশি বেশি করবেন। <clears throat> সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা তওবা ইস্তিগফার কমপক্ষে 70 বার করবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে প্রতিদিন 70 থেকে 100 বার তওবা ইস্তিগফার করতেন। এজন্য আমরা যে আমলই করি না কেন, হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে যখনই থাকবো সময় পাবো, আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করব। এবং আমরা এই যে আমরা ধনী হওয়ার আমলের জন্য অথবা যে কোনো আমল করার জন্যই আপনারা বেশি বেশি নফল নামাজ পড়বেন এবং আজকের এই আমলটি আপনারা রাত গভীর হলে তখনই করার চেষ্টা করবেন। এরপর আপনারা তওবা ইস্তিগফারের পর আল্লাহর গুণবাচক নাম আমি বলেছি, নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো বা আপনারা শুনতে পারেননি, আমি আবারও বলছি, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, এই অর্থ আল্লাহ রিজিক দাতা। মূলত আল্লাহ কিন্তু উত্তম রিজিক দাতা। এবং অথবা আর রাজ্জাক, আর রাজ্জাক, আর রাজ্জাক, এভাবে আপনারা 101 বার জিকির করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদ শরীফটিও আপনারা 3 বার 7 বার পাঠ করবেন। এরপর আপনারা দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য বা এছাড়াও আপনারা ক্ষমা প্রার্থনার জন্য আপনারা দুই হাত তুলে ভিক্ষুকের মতো বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। এছাড়াও আমি বলছিলাম, আমি আল্লাহর আরেকটি গুণবাচক নাম, সিফাতি নাম মালিক। মালিক অর্থ কি? আল্লাহ সর্বদ্রষ্টা, অর্থাৎ আল্লাহ সর্বকিছুর মালিক। এই আল্লাহর এই গুণবাচক নামটিও আপনারা এইভাবে 101 বার এই দুই রাকাত নফল নামাজ শেষ করে এই তওবা ইস্তেগফার, ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক, এভাবে তারপর আপনারা দরুদ শরীফ পাঠ করে দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন।
মুমিন ভাই ও বোনেরা, আমি আসলে বলেছিলাম আমি আরও কিছু দোয়ার কথা বলবো, যে দোয়াটি আপনারা পড়লে রিজিক বৃদ্ধি পাবে। সে দোয়াটি আসলে আমি বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। এই দোয়াটি আপনারা বেশি বেশি আমল করবেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে হারাম ছাড়া হালাল দ্বারা যথেষ্ট করুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের থেকে মুখাপেক্ষী করুন। এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়ার ফলে তোমরা যদি পাহাড় পরিমাণ ঋণী থাকো তাহলে সে ঋণ থেকে রহিম রহমান আল্লাহ চিরমুক্তি দান করবেন। মমিন ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বিস্তারিত বলে দিব। আপনারা আজকে রাত যখন গভীর হয় তখনই আপনারা 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়তেও পারেন, না পড়েও আপনারা এই দোয়াটি আমল করতে পারেন। এই দোয়াটি আপনারা যদি সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ শেষ করে আপনারা এই দোয়াটি 7 বার আমল পাঠ করবেন। 7 বার পাঠ করে আপনারা ওই যে বললাম, আমি বলেছি যে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে দোয়া বা আমলই করো না কেন, দোয়ার শুরুতে বা শেষে আমার উপর যদি দরুদ শরীফ পাঠ না করো, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছাবে না, যদিও পৌঁছায় তা কবুল হবে না। মুমিন ভাই ও আমার বোনেরা, এজন্যই আমরা যে দোয়া আমলই করি না কেন, আমলের শুরুতে অথবা শেষে দরুদ শরীফ পাঠ করব। আমি প্রথমে বলেছিলাম আমরা তওবা ইস্তিগফার করব। তওবা ইস্তিগফার করলে ক্ষমা প্রার্থনার পাশাপাশি, পাপ ক্ষমা প্রার্থনার পাশাপাশি রিজিক বৃদ্ধি পায়। এবং আমি আবারও বলছি, আপনার এটার পাশাপাশি দরুদ শরীফ পাঠ করবেন, কারণ দরুদ শরীফ পাঠ না করলে যে আমরা যে দোয়া বা আমল করি না কেন, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছাবে না, এবং যদিও পৌঁছায় তা কবুল হবে না, ঝুলন্ত অবস্থায় থাকবে। মুমিন ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এটা। হাদিস আমি রেফারেন্স দিব। আমি যে দোয়াটির কথা বলেছিলাম, দোয়াটির রেফারেন্স আপনারা মন দিয়ে শুনবেন। দোয়াটির রেফারেন্স আমি এখন দিচ্ছি। এটা তিরমিজি মিসকাত শরীফের হাদিস, হাদিস নং 2449। মুমিন ভাই ও বোনেরা, আপনারা আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক, এই দোয়াটি আপনারা আমল করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। মুমিন ভাই ও বোনেরা, আমি আপনাদের আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের এই কার্যকর দোয়ার আমলটি যদি করেন, এই জিকিরের আমলটি যদি করেন, আপনাদের টাকা পয়সার অভাব হবে না। আপনারা যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত হয়ে থাকেন, সেই পাহাড় পরিমাণ ঋণ থেকে রহিম রহমান আল্লাহ চিরমুক্তি দান করবেন এবং আপনাদেরকে রিজিক বৃদ্ধি এবং রিজিকে বরকত দান করবেন, ব্যবসায় সাফল্য দান করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা এই মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসের দোয়াটি আমল করবেন এবং আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন এবং আমলের শুরুতে বা শেষে আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ, আপনারা যে দরুদ শরীফটি পারেন সেই দরুদ শরীফটি আপনারা আমল করার চেষ্টা করবেন। মুমিন ভাই ও বোনেরা, আমি আপনার ভাই হিসাবে বলছি, আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনার আরেকটি কথা বলছি, আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফারের পাশাপাশি আপনারা বেশি বেশি নিয়ামতের শুকরিয়া করবেন, আলহামদুলিল্লাহ এটা জিকির করার চেষ্টা করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আসলে রাত গভীর হয়েছে, আসলে আমি চেষ্টা করব কালকে সকালবেলা আর সকাল সরি আমি কালকে শনিবার দিন ইনশাআল্লাহ আমি আবার লাইভে আসবো আশা করছি। আসলে কালকে হয়তোবা আমি সন্ধ্যা লাইভ নাও আসতে পারি কালকে, এই জন্য আমি বলবো আপনারা যদি কোনো ধরনের আমল, আমার মোবাইল নম্বর, আপনারা যে কোনো দোয়া বা আমল ব্যাপারে যদি জানতে চান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01714358484 এই নম্বরে আপনারা মেসেজ দিবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ সেই দোয়া বা আমল ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমি সেই বিষয়ে আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং আমি প্রতিদিন Islam Er Jibon চ্যানেলটিতে আমি মাঝে দু একদিন পর পর বা 2-3 দিন পর পর একটি ভিডিও আপলোড করি। আসলে সময় স্বল্পতার কারণে আসলে আমি লাইভ আমল এভাবে আপলোড করতে পারি না। আসলে আমি পাশাপাশি একটি মাল্টি ন্যাশনাল টেস্টিং ল্যাবরেটরিতে জব করি, যার জন্য আসলে আমি সময় পাই না। এজন্য আপনারা আমার দোয়া করবেন, আমি যেন আসলে আপনাদের দোয়া আমল নিয়ে কথা বলতে পারি। যে ভাই ও বোনেরা এখনো পর্যন্ত লাইভটা দেখছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।